আমি ডাক্তার আনোয়ার। তো দেখলাম তো আপনাদের, তো যাই হোক, আমিও ছিলাম না, আমি এসে দেখলাম যে খবর পাইছি যে আসতে দেরি হয়েছে, আমি একটু দেশে। হ্যাঁ, শুনছি আমি। আচ্ছা, দেখি আপনারা যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য কি করা যায়, আমরা একটু ব্যবস্থা করা যায় কিনা আমরা চেষ্টা করতেছি, অচিরে একটা কিছু করে দেন। যাদের বেশি প্রয়োজনীয়তা এটা অনুযায়ী আমরা দেখি কতটুকু কি করা যায়। কি আমাদের তো সাহায্য করার ক্ষমতাও কম, যতটুকু আছে, আর সরকারিভাবে আমরা যোগাযোগ করবো, আর আমাদের ব্যক্তিগত আমার পক্ষ থেকে দেখি আপনাদেরকে কতটুকু কি করা যায়। আমরা এই যে আপনাদের চেয়ারম্যান সাহেব আছে, পরে আমার প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, এই মোমেন আর এই যে তরিকুল আছে, ওদের সাথে আমরা কথা বলে আমরা দেখি কি করা যায়। এলাকার বিভিন্ন পর্যায়ে বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের এলাকাবাসী, পাশাপাশি আমার সঙ্গে উপস্থিত আছেন জেলা বিএনপির নেতা এবং আমাদের উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এবং সাবেক সাধারণ সম্পাদক তাজুল ইসলাম ফরহাদ সুজা, আমাদের শাহাবুদ্দিন রিপন সাবেক যুবদলের সাধারণ সম্পাদক, তোফায়েল পৌরসভার সেক্রেটারি এবং ছাত্রনেতা, এবং এখানে আমাদের রুমিন আছে সাবেক ছাত্রনেতা সহ অনেকেই আপনাদের চেয়ারম্যান সাহেব আছে, বাতেন এবং ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক তরিকুল এবং আমাদের মোমেন এবং এনে সিনিয়র সহসভাপতি সাবেক সাধারণ সম্পাদক সবুজ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আসলে আমরাও মর্মাহত আপনাদের এই অবস্থা দেখে। আমি দেশের বাইরে ছিলাম, একটু চিকিৎসার জন্য গিয়েছিলাম, সেই জন্য আমিও আসছি পরে। গতকালকে এসে আসলে দলীয় কিছু কাজে আমাদের বাইরে প্রোগ্রাম ছিল, যে কারণে পারি নাই। সেই জন্য 2-3 দিন দেরি হয়েছে, নাহলে তার দুদিন আগেই আসতে পারতাম। যাই হোক, আমরা দেখে গেছি। এখন আসলে আমরা তো না সরকারি দলে, আমরা সরকারি দলেও নাই, আমরা বিরোধী দলে আছি। সত্যি কথা, আগে যেমন আমরা পলায় থাকতাম, এখন হলো যে আমরা চলাফেরা করতে পারি, তফাৎটা এতটুকু। আমরা এখনো বিরোধী দলে, 17 বছরও বিরোধী দলে ছিলাম। আগে বাড়ি ঘরে ঘুমাইতে পারতেন না, আপনারাও পারতেন না, আমাদের অনেক নেতৃবৃন্দ ঘুমাইতে পারতেন না, পুলিশের মামলা খাইতে, এইগুলি থেকে এখন মুক্ত হয়েছি, কিন্তু আছি এখনো বিরোধী দলে। তারপরেও আমরা চেষ্টা করব, যেহেতু এখানে সবাইকে সমানভাবে সহজ ব্যক্তিগত পর্যায়ে আসলে সবার যে ক্ষতি এটা পূরণ করা আসলে কঠিন। তারপরেও যারা এখন একান্তই মানে এটা বেয়ার করার মতো অবস্থা নাই, আমরা কিছু এখানে অলরেডি স্থানীয় পর্যায়ের আমাদের ইউএনও সাহেব আসছিলেন সম্ভবত, এসে উনি ভিজিট করে গেছেন, তাদের সাথেও যোগাযোগ করব। আমিও আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু আমার সাধ্যমতো চেষ্টা করব, অন্তত যেগুলি বেশি ক্ষতিগ্রস্ত এবং একদম যার করার মতো ক্ষমতা নাই, এইগুলিকে গুরুত্ব দিয়ে বাকিগুলি ক্রমান্বয়ে যাতে করা যায় এই ব্যাপারে আমরা একটা ব্যবস্থা নিব। আপনাদের আমাদের ইউনিয়ন বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি, তারপরে আপনার চেয়ারম্যান সাহেব আছে, তাদের সাথে সমন্বয় করে আমি লিস্ট ওনাদের কাছেও আছে। আর আমি কয়েকটা ক্ষতিগ্রস্ত দেখেছি যে একদম বৃদ্ধ মহিলা একজন আছে, তার কেউ নাই। তারপরে একজনের দেখলাম যে এরকম বেশ কয়েকটা আছে যেটা একান্তই খারাপ অবস্থা। তো এইগুলিকে গুরুত্ব দিয়ে আমরা যতটুকু সহযোগিতা করা যায়, সবাইকে হয়তো সম্ভব হবে না সব, তারপরেও আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে অন্তত দাঁড়ানোর যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর পরিশেষে আপনাদের এই যে ক্ষতি, আল্লাহ যেন আপনাদেরকে মনোবল